রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কিনে না দেয় বাবা মায়ের প্রতি অভিমান করে এক কিশোর ট্রেনে নিচে ঝাঁপ দিয়েছে এ ধরনের ঘটনা প্রায় ঘটে এ ধরনের দুর্ঘটনা রোধে করণীয় কি কীভাবে সন্তান সন্তানের প্রতি পালন করলে সন্তান তার বৈষয়িক বিষয়ে আগ্রহী না হয়ে পড়াশোনার প্রতি আগ্রহী হবে এসব ঘটনার অন্যতম প্রধান কারণ হল আমাদের সন্তানদের মধ্যে নীতি নৈতিকতা মোরালিটি এবং আদর্শ এটা দিন দিন হারিয়ে যাচ্ছে এবং তারা এই একটি জায়গাতে অর্থাৎ মোরালিটির জায়গাটাতে তারা দিন দিন মিসকিন এবং অসহায় হয়ে যাচ্ছে অনেকটা তো এই জায়গা থেকে আমাদের সন্তানদেরকে উদ্ধার করবার জন্য তাদের মধ্যে দিনই চেতনা জাগ্রত করতে হবে আল্লাহ ভীরুতা তাদের মধ্যে তৈরি করতে হবে নিজেরা আল্লাহ ভীরু হওয়ার চেষ্টা করতে হবে তাহলে সন্তানরা সেখান থেকে শিখবে সন্তানদের মধ্যে দুনিয়ার যে বৈষয়িক বিষয়গুলো আছে সেগুলো যখন প্রাধান্য পেয়ে যায় ভোগবাদ এটা যখন তাদেরকে গ্রাস করে ফেলে তখন আসলে শান্তি জিনিসটা তাদের এবং ফ্যামিলি থেকে উঠে যায় এজন্য তাদেরকে অল্প অল্পে তুষ্ট থাকা ধৈর্য ধারণ করা সেক্রিফাইস করা এই শিক্ষাগুলো তাদেরকে ছোটবেলা থেকে দিতে হয় এবং সেরকম পরিবেশে তাদেরকে রাখতে হয় আমরা অবশ্যই বাবার জন্য সহমিতা প্রদান সহমিতা প্রকাশ করছি এবং সেই সাথে আমাদের অন্যান্য অভিভাবক যারা আছেন তাদেরকে তাদের সন্তানদের দিনই এবং নৈতিক উন্নয়নে তারা যেন ভূমিকা রাখতে পারেন সেজন্য আমরা তাদেরকে উদাত্ত আহ্বান করছি তারা যেন আগে থেকে জন্য সচেষ্ট থাকেন